করছি OneTV24-এর প্রতিনিয়তর জাতীয় দৈনিক বর্তমান কথা পত্রিকার সংবাদের প্রধান প্রধান শিরোনাম। আমাদের সাথে এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে যারা রয়েছেন, সবার প্রতি রইল ভালোবাসা ও শুভকামনা। আজকে 21শে আগস্ট 2025, 6 ভাদ্র 1432 খ্রিস্টাব্দ। আজকের জাতীয় দৈনিক বর্তমান কথা পত্রিকা প্রধান প্রধান সংবাদের শিরোনাম পাঠে প্রথমেই রয়েছে, দেশের টাকা লুট করে বিদেশে শীর্ষ ধনী। প্রধান উপদেষ্টার উন্নয়ন নিশ্চিতে কর্মক্ষমতা, মানব সম্পদ দরকার। নারায়ণগঞ্জ তিতাস গ্যাসের তিন কর্মকর্তার এক কর্মচারীর বিরুদ্ধে ঘুষ গ্রহণের অভিযোগ। বাউফলে জমি দখল কেন্দ্র করে ভাড়াটিয়ার ঘরে হামলা, লুটপাট, ক্ষয়ক্ষতি প্রায় 16 লক্ষ টাকা। মহিপুর পুলিশ কর্তৃক আয়োজিত ওপেন হাউস ডে। পাসপোর্টহীন প্রবাসীরাও ভোটার হতে পারবেন। সাবেক আইজিপি মামুন ট্রাইব্যুনালে। এখনও কি ফোনে আড়ি পাচ্ছে সরকার? এ ছিল জাতীয় দৈনিক বর্তমান কথার প্রধান প্রধান সংবাদের শিরোনাম। আমরা এখন অষ্টম পাতায় দেখব, শেষের পাতায়। জাতীয় দৈনিক বর্তমান কথা পত্রিকাটি প্রকাশিত হয় ঢাকা 92 আরামবাগ মার্কেট থেকে, RS printing press থেকে প্রকাশিত করা হয়। তো আজকে আটের পাতায় রয়েছে প্রধান প্রধান সংবাদের শিরোনাম। হারানো ক্ষমতা ফিরে পাচ্ছেন সশস্ত্র বাহিনী। নোয়াখালীতে আওয়ামী লীগ নেতা গ্রেপ্তার। গাজীপুর পিরোজপুরে ইউনিয়ন বিএনপির কর্মী সভা। কলাপাড়ার স্বেচ্ছাসেবক দলের প্রতিষ্ঠাবার্ষিকী পালিত। সাগরে 5 দিন ভেসে জীবিত ফিরছেন জেলে। গাজীপুরে পিরুজালি ইউনিয়ন বিএনপির কর্মী সভা। টঙ্গী পূর্ব পশ্চিম থানায় স্বেচ্ছাসেবক দলের শোভাযাত্রা। বিদ্যালয়ের ক্লাসরুমে সংস্কার ও উন্নয়ন কাজে শুভ উদ্বোধন করেন ইউএনও মোহাম্মদ আরিফুল ইসলাম প্রিন্স। তিস্তা মাওলানা ভাসানীর সেতু স্বপ্নযাত্রা। মহাসড়কে অবৈধ অটোরিকশা চলাচল বন্ধে কঠোর হুঁশিয়ারি। গ্যাস সংযোগে বিচ্ছিন্নের হুমকি দিয়ে প্রতারণা। জুয়ার টাকা না দেওয়ায় স্ত্রীকে পিটিয়ে আহতের অভিযোগ স্বামীর বিরুদ্ধে। গাজীপুর উন্মুক্ত জলাশয়ে মৎস্য অবমুক্তকরণ ও আলোচনা সভা। এই ছিল জাতীয় দৈনিক বর্তমান কথা পত্রিকার আজকের সংবাদের শিরোনামগুলো। আমাদের একটি বিজ্ঞাপন রয়েছে, আপনারা জানেন দীর্ঘদিন যাবৎ একটি বিজ্ঞাপন চলছে, জেলা এবং উপজেলা প্রতিনিধি আবশ্যক। জাতীয় দৈনিক বর্তমান কথা পত্রিকার, জাতীয় দৈনিক বর্তমান কথার পত্রিকা সম্পর্কে যে কোনো বিষয় জানতে আমাদের সাথে যোগাযোগ করুন এই নাম্বারে, 01711783414। আপনারা জানেন জাতীয় দৈনিক বর্তমান কথাটি ঢাকা থেকে প্রকাশিত হয়। পত্রিকাটির সম্পাদক হচ্ছেন TM Shawkat Ali Mostafa. পত্রিকাটি প্রকাশিত করা হয় RS printing press, নিজস্ব প্রেস থেকে। তো এই ছিল আমাদের আজকের জাতীয় দৈনিক বর্তমান কথা পত্রিকার প্রধান প্রধান শিরোনাম পাঠে। আমাদের সাথে এই মুহূর্তে যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের এই লাইভটি দেখছেন, সবার প্রতি ভালোবাসা ও শুভকামনা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। ধন্যবাদ সবাইকে।